নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বাংলার 1430 এবং ইংরেজির 2024 সালের জয়া বা ভৈমী একাদশীর সম্পূর্ণ সময়সূচি এবং জয়া বা ভৈমী একাদশীর পালনের সময় কি রয়েছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর শুধুমাত্র সাবস্ক্রাইব করলেই হবে না, আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখুন, কারণ আপনি যদি বেল আইকনে ক্লিক না করে রাখেন তাহলে আমি কোন সময় নতুন নতুন কি কি ভিডিও আপলোড করছি তা আপনি জানতে পারবেন না। জয়া বা ভৈমী একাদশীর সময়সূচি সম্পর্কে বলার আগে একটি কথা আপনাদের জানিয়ে রাখি। বন্ধুরা, আমার চ্যানেলে একাদশীর গল্প, মাহাত্ম্য কথা ও একাদশী পালনের নিয়ম সম্পর্কিত একটি ভিডিও দেওয়া রয়েছে। এছাড়াও আমি খুব তাড়াতাড়ি বছরের সবকটি একাদশীর ব্রত কথা ও ব্রত ফল নিয়েও ভিডিও আনতে চলেছি, যা আপনারা ভক্তিকথার একাদশী সমূহ নামক প্লেলিস্টে গেলে সংগ্রহ করতে পারবেন। তাহলে এবার চলুন বন্ধুরা, বাংলার 1430 ও ইংরেজির 2024 সালের জয়া একাদশী বা ভৈমী একাদশীর সময়সূচি জেনে নেওয়া যাক। বাংলার 7ই ফাল্গুন 1430 ও ইংরেজির 20শে ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার পালিত হবে জয়া একাদশী বা ভৈমী একাদশীর উপবাস। এদিন গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর উপবাস। গোস্বামী মতে একাদশ্যারম্ভকল্পে মা কৃত্য সমাপন। এবার চলুন বন্ধুরা, একাদশী তিথি কখন আরম্ভ হবে আর কখন শেষ হবে তা জেনে নেওয়া যাক। বাংলার 6ই ফাল্গুন 1430 ও ইংরেজির 19শে ফেব্রুয়ারি 2024 সোমবার দুপুর 12টা বেজে 1 মিনিট গতে একাদশী আরম্ভ হবে আর একাদশী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 7ই ফাল্গুন 1430 ও ইংরেজির 20শে ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার দুপুর 12টা বেজে 9 মিনিটে। জয়া বা ভৈমী একাদশীর পারণ হবে পরদিন অর্থাৎ 8ই ফাল্গুন 1430 ও ইংরেজির 21শে ফেব্রুয়ারি 2024 বুধবার সকাল 9টা বেজে 58 মিনিটের মধ্যে। এদিন দুপুর 12টা বেজে 48 মিনিটের মধ্যে বরাহ দ্বাদশী ব্রত, ভীষ্ম দ্বাদশী ব্রত, আমলকি দ্বাদশী, ষটতিলাচার। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে আমার সঙ্গে যোগাযোগ করুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।